প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি কংলাক পাহাড়ে। আর কংলাক পাহাড় বাংলাদেশের রাঙামাটি জেলা বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নে অবস্থিত। এটি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা প্রায় 1800 ফুট। যান্ত্রিক শহরে কোলাহলের পেছনে ফেলে নির্জন বাতাসে মন ভরাতে প্রতি বছর অসংখ্য মানুষ ছুটে যান পাহাড়ে। পাহাড়ের বিশালতার কাছে নিজেকে সঁপে দিয়ে মনকে দুদণ্ড বিশ্রাম দেওয়ার চেষ্টা করেন অনেকেই। যারা ট্রেকিং করতে ভালোবাসেন তাদের কাছেও পছন্দের শীর্ষে থাকে পাহাড়। আর পাহাড় বলতেই আমাদের চোখে ভেসে ওঠে পার্বত্য চট্টগ্রামের সুবিশাল পাহাড়ে ঘেরা জনপদের কথা। প্রতি বছর অসংখ্য পর্যটক আসেন মেঘের রাজ্য খ্যাত সাজেক ভ্যালিতে। পাহাড়ের বুকে গড়ে ওঠা এই স্বপ্ননগরী যেন কল্পনার রাজ্যের কোনো গুছানো এক ছোট্ট শহর। এই সাজেক ভ্যালিতে রয়েছে সাজেকের সর্বোচ্চ পাহাড় চূড়া কংলাক পাহাড়। সাজেকে বেড়াতে আসা পর্যটকরা সাজেকের সর্বোচ্চ এই পাহাড়ে আরোহণের লোভ কমই সংবরণ করতে পারে।
কংলাক পাহাড়ের চূড়া। মো হাই দিয়ে দে, তাসিন হাই দিয়ে দাও।
Hello, hi.
কংলাক পাহাড়ের চূড়া। এখানে আমরা ওই ফ্রেশ হচ্ছে পেঁপের জুস খাবো। এটা একবারে এই আশপাশের সব পাহাড় থেকে উঁচু পাহাড় কংলাক। এখানে একটা বেঞ্চ, ঝুলন্ত বেঞ্চ।
যাক, আমার খুব টায়ার্ড লাগছিল উপরে উঠে। আমার ভাইয়া তখন ভিডিও করেছে। এই জুস টুস খেয়ে এখন একটু শক্তি হয়েছে আমার। শক্তি হয় কিছুক্ষণ রেস্ট নিয়ে ঘোরাঘুরি করে এখন আমরা আবার নিচের দিকে নামার জন্য ট্রাই করতেছি। মাঝখানে আসলে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, অনেকগুলো পিকচার তুলেছি, তখন তেমন একটা ভিডিও করা হয় নাই। তো আমরা এখানে ঘন্টাখানেক ছিলাম। তো আমাদের লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, এই জন্য আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি।
ওঠার সময় কষ্ট হয়েছে, কিন্তু নামার সময় ভয় লাগছে, কারণ অনেক খাড়া তো, মনে হচ্ছে যে বললে একদম গড়ার নিচে পড়ে যাবো এরকম লাগছে। তো উপরে আমরা পেঁপের জুস খেয়েছি, পেঁপের জুস একদমই আইস দিয়ে ঠান্ডা করে দিয়েছে, খুব মজা ছিল পেঁপের জুসটা। চিপস বিস্কিট সব খেয়ে এনার্জি নিয়ে এখন নিচের দিকে নামছি। উপরের ভিউটা অস্থির একটা ভিউ, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না, এত সুন্দর ভিউ। তো একটু সাবধানে নামতে হয়। তো আমি নিজের শরীর নিয়ে হাঁটতে পারছি না এখানে, আর উনি দেখুন কতগুলা বাঁশ নিয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। এটা আসলে প্র্যাকটিস, ওনারা এত বেশি মানে হাঁটাহাঁটি করে এখানে একদম ভয়ই লাগছে না। তবে এইটার উপর থেকে সাজেক শহরটা খুব সুন্দর করে দেখা যায়। তবে কংলাক পাহাড়ের ভিতর দিকে যাওয়া বেশি একটা ঠিক না, কারণ আর্মিরা কিছু রেস্ট্রিকশন দিয়ে রেখেছে, কারণ ভিতরে অনেক সময় মারামারি হয়, ঝামেলা হয়, এই যা। তো ভিতরে খুব একটা যাওয়ার দরকার নেই। তবে এখানে একটা ঝর্ণা আছে, কিছু দূর গেলে চাইলে ওই ঝর্ণাটা ঘুরে আসতে পারেন। তবে আমরা ঝর্ণাটা দেখতে যাইনি, কারণ সাথে আম্মু ছিল, তাসিন ছিল, এই জন্য খুব একটা যাওয়া হয়নি। কারণ তাসিন অতটা হাঁটাহাঁটি করতে পারছিল না, ও আসলে অলরেডি টায়ার্ড হয়ে গিয়েছিল উপরে উঠে, ও বেশিক্ষণ হাঁটলে দেখা যায় কুলে উঠতে চায়। আর লাঞ্চ টাইমও হয়ে গিয়েছে, আর সাজেকে তখন অনেক গরম ছিল, দেখতে পাচ্ছেন একদম রোদ ঝলমলে দিন, এই জন্য গরমে পড়ে যাচ্ছিলাম একদম। এই জন্য আমরা বেশিক্ষণ উপরে থাকিনি। তাসিন বিরক্ত করছিল, আসলে খুব সাবধানে নামা লাগছে, উপর থেকে এত খাড়া হয়ে জায়গাটা নেমে গিয়েছে, আসলে ভয় লাগছিল। তো ভাইয়াকে হেল্প নিয়ে নিয়ে আমি নামছিলাম।